আপনার 5 স্টার হোটেল আছে, আপনার রিসোর্ট আছে, গেস্ট আসতেছে, কাপড় শুকানোর জায়গা নাই, এরকম যদি আপনি নিয়ে যান তাহলে কিন্তু সুন্দরভাবে কাজ শেষে এটা আপনি আবার ফোল্ড করেও কিন্তু রাখতে পারবেন।
ও চমৎকার,
এটার মধ্যে 100 কেজি ওজন দিতে পারবেন। এই যে এটা হচ্ছে ক্যাচি সিস্টেম।
প্রতি তাকে তাকে কাপড়।
হ্যাঁ, এটা কিন্তু আলমারি হিসাবে মানে মেসে যে আপনি কাপড়টা এভাবে ভাঁজ করে রাখবেন সেটাও পারবেন এবং কাপড় শুকাতেও পারবেন।
হুম হুম হুম।
আবার যখন কাজ শেষ, এই যে দেখেন কত ছোট হয়, দেখেন, দেখছেন আরো বড় আছে।
ও রে,
যাদের অতিরিক্ত কাপড় হয় তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা কোয়ালিটি ভাইয়া।
হ্যাঁ ওকে। কি রাসেল ভাই কি করতেছেন?
প্রজাপতি চলে আসছে ভাই, এখন কাপড় শুকাবে প্রজাপতি 100%।
ওরে ভাই কি জিনিস, প্রজাপতি।
এই যে দেখেন চমৎকার একটা ড্রাই হ্যাঙ্গার নিয়ে আসছে।
ওরে
এখন বাইরে বৃষ্টি, ঘরে শুকাবেন কাপড়, ছাদে আর আপনাকে যেতে হবে না, দড়ি টাঙাইতে হবে না।
এত চমৎকার, ওরে চমৎকার, ওয়াও।
এই যে দেখেন, এই যে একটা খুলে দিলাম, এই একটা খুলে দিলাম, এখানে পাঞ্জাবি, 3 পিস, বাচ্চাদের কাপড়, সব কাজ একটার মধ্যে করতে পারবেন।
হুম,
এবং এটা হচ্ছে এসকেবি কোম্পানির নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, যেটা 100 বছরের গ্যারান্টি সহ আপনি পাবেন।
চমৎকার জিনিস তো ভাই।
আপনার 100% ভাই, এটার মধ্যে 100 কেজি ওজন দিতে পারবেন।
ভাই ওজন নিবে তো 100 কেজি।
হ্যাঁ, আপনার 5 স্টার হোটেল আছে, আপনার রিসোর্ট আছে, গেস্ট আসতেছে, কাপড় শুকানোর জায়গা নাই, এরকম যদি আপনি নিয়ে যান তাহলে কিন্তু সুন্দরভাবে কাজ শেষে এটা আপনি আবার ফোল্ড করেও কিন্তু রাখতে পারবেন।
ও চমৎকার
আরেকটা মজার বিষয় আছে, এই জায়গাটায় একটা কাঁথা বিছে কিন্তু আয়রন টেবিলের কাজও করতে পারবেন।
ভাই, সবার ফ্যামিলিতে আমি মনে করি একটা দরকার।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস বলি, এটার মধ্যে কাঁথা রাখতে পারবেন, বালিশও রাখতে পারবেন, যে কোনো একটা কোনা এভাবে চাপিয়ে কাজ শেষ আপনি আবার গুছিয়ে নিতে পারবেন।
ওয়াও
এই একটা মডেল আছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এবং যাদের আরো ছোট দরকার আরেকটা জাদু দেখাই ভাই, এই যে একটা দেখেন জাদু, এই যে এটা হচ্ছে ক্যাচি সিস্টেম।
চমৎকার। ওকে, হ্যাঁ, ওরে প্রতি তাকে তাকে কাপড়।
হ্যাঁ, এটা কিন্তু আলমারি হিসাবে মানে মেসে যে আপনি কাপড়টা এভাবে ভাঁজ করে রাখবেন সেটাও পারবেন এবং কাপড় শুকাতেও পারবেন।
হুম হুম হুম।
আবার যখন কাজ শেষ, এই যে দেখেন কত ছোট হয়, দেখেন, দেখছেন, এটা আপনি বিটকেস হিসাবে কিন্তু যে কোনো জায়গায় এভাবে নিয়েও যেতে পারবেন।
ও রে চমৎকার, 2 ইঞ্চি,
জায়গা খাচ্ছে মাত্র 2 ইঞ্চি। যখন আবার আপনার কাজে লাগবে এভাবে করে আপনি আবার একটা আলনার মতো, রাইট রাইট, সেটাই আমি বলতে চাচ্ছিলাম।
ছোটখাটো একটা আলনার মতো কাজ করতেছে দেখি। ওয়াও সুন্দর।
এবং এটাও একদম নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, জং মরিচার কোনো চান্স নাই।
দেখেন আপনারা এইখানে কাপড়গুলো হ্যাঙ্গিং করলেন, এইখানে ভাঁজ করে কাপড়গুলো ঝুলায় রাখলেন, এইখানে কাপড়গুলো কিন্তু পাঞ্জাবিগুলো ভাঁজ করে ঝুলায় রাখতে পারবেন। খুব সুন্দর জিনিস। দাম কেমন হবে ভাই?
ভাই মাত্র 3000 টাকায় দিয়ে দিচ্ছি, একদম পানির দামে, লাইফ টাইম গ্যারান্টি, মাত্র 3000।
3000 টাকা এই মডেল,
আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাত্র 3500 টাকা ভাইয়া, মাত্র 3500।
মাত্র 3500 টাকায় এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এরপরে যেটা আরো বড় আছে, যাদের অতিরিক্ত কাপড় হয় তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা কোয়ালিটি ভাইয়া।
হ্যাঁ ওকে।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একদম 6500।
এটা কি ফোল্ডিং হবে না?
এটাও ফোল্ডিং হবে, এই যে দেখেন, এই যে আমি ফোল্ডিং করে দেখাচ্ছি।
ও লক আছে।
হ্যাঁ, এটা লক সিস্টেম, এই যে ফোল্ডিং হয়ে গেছে।
ও
এখন এক সাইডে শুকাতে পারবেন, আপনি চাইলে দুই সাইডে শুকাতে পারবেন। কাজ শেষ, আপনি এরকম ফোল্ডিং খুলে যে কোনো জায়গায় রেখেও দিতে পারবেন।
ওয়াও সুন্দর, চমৎকার। দাম কত?
ঠিক আছে, মাত্র 4000 টাকা ভাইয়া, এটা অনলি 4000 টাকা।
অনলি 4000। ওকে, মাত্র 4000 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
এরপরে যেটা দেখেন, যেটা 10 থেকে 12 হাজার টাকা বিক্রি করতাম আমরা, অনেক হেভি।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কাঁথা কম্বল আপনি যা শুকাতে চান ঘরের মধ্যে তাই শুকাতে পারবেন। সম্পূর্ণ এসকেবি ব্র্যান্ডের নাটগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং মরিচা বাঁকা তেরা কালো ফাটা ভাঙা যা হয় আমাদের কাছে চেঞ্জ পাবেন আপনি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার আমাদের প্রাইস ছিল হচ্ছে 7500 টাকা, আজকে রাখবো মাত্র 4800 টাকায় ভাইয়া।
4800।
অনলি 4800 হলে সব থেকে হাই কোয়ালিটিটা নিতে পারবেন ভাই।
ভাই এটা ওজন নিবে কতটুকু?
এটা প্রায় 150 কেজি ওজন নিবে,
ভাই আমার 150 কেজি লাগবে না, 50 কেজি ওজন নিতে পারবে কিনা সেটা দেখান।
100% ভাই, নিশ্চিত থাকেন 100%।
আপনি দেখাইতে পারবেন? দেখে আপনি উঠেন তো এটার মধ্যে, এটার মধ্যেই
টুলটা দে, হ্যাঁ এটার মধ্যে আপনি উঠতে পারবেন।
কি কন ভাই? ভাই আসলেই ভাই পয়রা ভাইঙ্গা টাইঙ্গা গেলে আমার দোষ নাকি?
এই যে দেখেন, হ্যাঁ 100। আরে না ভাই, এই যে আমি হচ্ছে 75 কেজি ওজন, এই যে দেখেন আমি নিজে বসলাম, এটার মধ্যে আপনি ঘুমাইতে পারবেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ, ওরে এই যে দেখেন পা কিন্তু উপরে, এতটা হেভি।
এটা অনেক হেভি, কি বললাম আপনাকে।
আসলে উঠানোটা আমাদের মূল লক্ষ্য না, যে এই প্রোডাক্টের মধ্যে অনেকেই দেখা যায় বিভিন্ন সময় কার্পেট শুকাবেন, কম্বল শুকাবেন, ল্যাপ শুকাবেন, তোষক শুকাবেন, ভেজা জিনিসটা অনেক ওজন কিন্তু হবে।
জি জি হ্যাঁ
আপনারা কনফিউশনে থাকতে পারেন যে ভাই আসলে এটার মধ্যে কি ওজন দেওয়া যাবে কিনা, এই জন্য জানা আর কি।
100% দিতে পারবেন। এটাও কিন্তু আপনি ফোল্ডিং করা যায়, এই যে দেখেন, এই যে ফোল্ডিং করে ফেললাম, এই যে দেখেন ফোল্ডিং হয়ে গেল।
সুন্দর, ওকে। কিন্তু ভাই অনেক মোটা মনে হয় এটা।
এটা অনেক মোটা, আমি কি বললাম, এটা আমরা 8 থেকে 9 হাজার 10 হাজারও বিক্রি করতাম, বাট আজকে একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অনেক হেভি এটা, দাম মাত্র 4800।
ওকে। কিভাবে অর্ডার করব?
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমাদের ঠিকানা হচ্ছে Raisa Smart Kitchen, Dhaka New Market, Biswas Builders টাওয়ারের নিচতলায় 62 নাম্বার শপ। যারা নিতে চান, যারা আসতে চান না এখানে, তারা নিতে পারবেন। এই দুইটা নাম্বারে Imo WhatsApp আছে। 500 টাকা নাম মাত্র বিকাশ করেই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হোম ডেলিভারি পৌঁছানোর দায়িত্ব আমাদের। 200 থেকে 250 টাকা ডেলিভারি চার্জ পড়বে।
তবে এই বর্ষাকালে চাইলেই কিন্তু ছাদে যাওয়া বা বারান্দায় যাওয়া সম্ভব না। অনেক অনেক ভেজা কাপড় যখন আপনার বাসায় থাকবে একটু একটা বাজে স্মেল কিন্তু বের হবে এবং কাপড়গুলো কিন্তু প্রপারলি আপনারা পরতে পারবেন না। সেক্ষেত্রে আপনি ফ্যামিলির জন্য এটা নিতে পারেন, অথবা যাদের একটু মনে হয় যে সাশ্রয়ের মধ্যে খুঁজতেছি এইটা নেন। আলনা হিসাবে ব্যবহার করলেন, আবার কাপড়টাও শুকায় রাখলেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই।
আল্লাহ হাফেজ।